বন্ধুরা তালটাকে দেখো এইভাবে কাপড়ে বেঁধে রেখেছিলাম এক ঘন্টা পর্যন্ত, তো এখন এক ঘন্টা পার হয়ে গেছে। তো এই দিক এই দেখো তালটা একটা সাদা কাপড়ে, তো একটা সাদা কাপড়ের মধ্যে বেঁধে রেখেছিলাম। তো দেখো এই যে এখানে দেখো কষগুলো, এগুলো দেখো এগুলো হলো কষ, দেখেছো? এক ঘন্টা বেঁধে রাখার পরে এগুলো কষ বেরিয়ে গেল। এখন কাপড়টা খুলবো, তখন দেখাবো। এটার ভিতরে মেন পিওর জিনিসটা এখানেই আছে, খেতে সেই স্বাদ, সেই স্বাদ এখানে আছে। তো খুলে দেখাবো। এরকম করে তালের জলগুলোকে একটা সাদা কাপড়ে বেঁধে এরকম রশি দিয়ে আমরা বেঁধে রেখেছি, দেখেছো? অন্ধকার হয়ে গেছে, তো দিনে করেছিলাম। তো এখন এটাকে খুলবো, তারপরে বানাবো। তো তালটাকে বানাবো। তো বোনটা এসে, এই এখানে আরেকটা বোন আছে, ওদের বাসায় এসে গপ করতে এসে, আমি বোনটাকে বলছি চল খুলবো, ওটা বানাবো, চল চল। তো তালটাকে খুলছে মেশিন, মানে এখন শুরু তালের খাওয়া রেসিপি। এর দেখো সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। এর দেখো ওইটা,
আইতাছি। হ্যাঁ,
তো এখান থেকে দেখবে চুনের গুলাটা বের করবে।
ঘুলায় ঘুলায় উঠাইলে আর না লাগিয়া থাকে না। সরকারের তালের বড়া পাইলে কয়টা খালি তালের বড়া দেওয়া হলো,
কই গেল এটা? না আঙুল দিয়ে দিয়ে সাইডে সাইডে দেখ।
শক্ত হয়ে গেছে।
আচ্ছা এই যে দেখো চুনটা দিয়েছিলাম যে,
হাতে করে
দেখা এটা
এদিকে আমার কাছে
নিচে রেখে করতে লাগছিল, পুরোটা হয়েছে না,
প্রথম তোর অসুবিধাটা কি? কি অসুবিধা?
উপরে উঠা।
হ্যাঁ, দুই হাজার টাকা ডব কিনলি, তুই যে বেতন দিয়ে পাইলি তো দিবি।
লাগবে।
তো দেখো চুনটা দিয়েছিলাম যে, এই যে চুনটা দেখো, এই যে চুন, চুনটা দেখেছো, এটা তিতা।
একটা ধারিও না
না রে বাটি কি ঢুকাইছে?
এই যে দেখো চুনটা।
এই বারোটি,
তো এই চুনটা দিলে তিতাটা লাগে না।
এই বারোটি শোন,
দুধগুলো খাইতে যায় কালকে না ম্যাডাম কইছি যে তোমার দুধ রাখতো না, গরম করে না।
আমার দুধগুলা দিছা, অর্ডার গুলা দে।
এই গুড় এই গুড় গোটাটা দিয়ে দেবো।
চললে করা মিষ্টি অল্প তো নারকেল দিলে হ্যাঁ বাড়ে। মোবাইলে ভিডিও
হয়েছে গো, দেখো তো।
দেখি দেখি এই দেবো।
হয়ে যে বেশি মিষ্টি হয় বড়াতে। তো বন্ধুরা এটা বানাবো বড়া, চালগুড়ি দিয়ে এইটুকু বড়া বানাবো।
দিবা এই বাচ্চা পরের দিন সবাই একদিন
আর এখানে এটা বানাবো,
জাল
একদিন তো ওই
হ্যাঁ
যেটা জাল করব, গুড় দিয়েছি, এখানে দুধ দেবো।
মাছ ভাত দুটা খাই। এবার কাছে ভাই ক্ষমা করো, ওই উঠাই দিই।
দেখে থাকো কি কি দেবো।
মানুষ লাগে, আমার মানুষ রাখা বাড়ায় খাওয়া নিয়ে আমার দুধটা দিয়া দে, সবগুলা লাগবো না, এক হাতে দে আর এক হাতে লাগ না, জলা বান্ধা দেবো তো দুধগুলা।
দে।
হ্যাঁ দে একটু
খাবো, এই যে অল্প আছে, চা বানাবো।
একবারে খাবো
তো এখানে এখন দুধ দিয়ে দিলাম, গরুর দুধ।
লাগে।